বাংলাদেশের অন্যতম খরা অঞ্চল হিসেবে রাজশাহী এগিয়ে রয়েছে। বরেন্দ্র অঞ্চল খ্যাত এই জনভূমিতে গরমের তীব্রতা অনেক বেশি। দিন দিন পুকুরের সংখ্যা কমে আসছে। যদিও জলাশয় রক্ষার্থে বিভিন্ন ধরনের উদ্যোগ নেওয়া হয়েছে, পাশাপাশি আইন করা হয়েছে যারা জলাশয় ভরাট করবে তাদের দণ্ড প্রদান করা হবে। আমরা চাই এই আইনটি যথাযথভাবে বাস্তবায়ন হোক। শহরকে মরুর হাত থেকে রক্ষা ও এই জলাশয়গুলো রক্ষা করতে আমাদের সকলকেই এগিয়ে আসতে হবে। রাজশাহীর বিভিন্ন জলাশয় ও লেক চারিদিকে সীমানা প্রাচীর নির্মাণ সহ সৌন্দর্য বর্ধন করে ওয়াকওয়ে বা হাঁটার জায়গা এবং বসার স্থান করা হয়েছে এবং হচ্ছে। এদিকে বিকেলে প্রাকৃতিক পরিবেশে সাধারণ মানুষেরা বিনোদনের জায়গা যেমন পেয়েছে, অপরদিকে পরিবেশের ভারসাম্য রাখতে এই জলাশয়গুলো ব্যাপক ভূমিকা রাখছে। এছাড়াও জলাশয়গুলোর আশেপাশে আগুন লাগলে সেখান থেকে পানি ব্যবহারের সুযোগ থেকে যাচ্ছে। পরিবেশে ও ব্যক্তি মানুষের সম্পত্তি রক্ষায় বড় ধরনের ক্ষয়ক্ষতি থেকে বাঁচতে ভূমিকা রাখবে সংরক্ষণ করা পুকুর ও লেকগুলো।